হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পর গিয়েছিলাম মামার বাড়িতে। গিয়েই দেখি মামা মাছ ধরছে। মামা আমাকে বলছিল চলো ভাগনা দুজন মিলে মাছটা ধরি, কিন্তু আমি বললাম না মামা, এই পচা পানিতে আমি নামবো না। তাই বাধ্য হয়ে আমার মামাতো ভাইকে নামতে হলো, কারণ শোল মাছ একা একা ধরা যায় না। জাল ফেলার পর অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, কিন্তু শোল মাছের কোনো দেখা মিলছিল না। দেখা না মিললে কি হবে, মামা তো হাল ছেড়ে দেওয়ার পাত্র না। মামা যেহেতু বলেছে মাছ আছে, তাই আমি অপেক্ষা করছিলাম এবং ক্যামেরাটা এই দিক ওই দিক ঘোরাচ্ছিলাম এবং পরিবেশটা দেখছিলাম যে কত সুন্দর। সত্যি এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমার মনটা শান্তি হয়ে গেল। এতক্ষণ অপেক্ষা করার পরেও শোল মাছের দেখা মিলছিল না। হঠাৎ মামাতো ভাই সামনে পড়লো সেই শোল মাছ। তখন মামার সাথে সাথে ছুটে আসলো, এসে বললো তুই সরে যাবি, পারবি না, ছেড়ে যাবে। তাই মামা নিজেই দায়িত্ব নিয়ে নিজে হাতেই মাছটা ধরলো অনেক কষ্ট করার পর। আমাদের মামা ভাগনার এই মাছ ধরার দৃশ্য দেখে ছুটে আসলো পাশের পাড়ার এক লোক। অনেক কষ্ট অনেক অপেক্ষা করার পর ফাইনালি মাছটা ধরে নিল মামা। দেখো বন্ধুরা কত বড় মাছ ধরলো, তাও আবার এই অত অল্প পানিতে। মাছটা দেখেই তো আমার মন শান্তি হয়ে গেল, কত বড় মাছ। আজকে এই শোল মাছ দিয়েই ভাত খাবো। ওই যে শোল টোপ খেয়েছে, শোল দিয়ে ভালো ঝোল হবে। মাছটা আমি হাতে নিয়ে দেখছিলাম, দেখি কত ওজন হবে, দেখি ভালোই মোটামুটি ভারী আছে। তারপরে ফাইনালি এতগুলো মাছ ধরলাম।